তোমার নামে গান গাহিয়া জয় মাঝি পালোড়ায় নদী ওই ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া ଯାଇ ମାଝି ପାଦୀ ଚଲେ ସାଗର ମୋହ ନାଇ ଦୟାମି ତୁମି ଦୟାର ସାଗର ତୁମି ଦୟାମ ସୂର୍ଯ୍ୟ ଓଠେ ତମର ନାମେ ଆଲୋର ଧାରା ନି চন্দর হাসে তোমার নামে যোসনা ছড়িয়ে সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে যোসনা ছড়িয়ে ওই পাপিয়া গাছের ডালে তোমারি গান জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গঙ্গা গাহিয়া জয় মাঝি পালোড়ায় নদী ওই ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমাৰ কৰোণা তে মঠে সোনাৰ ফচল ফলে গাজ গছালে তোৰো লজে ফুলে তোমাৰ কৰোনা ফচল ফলে গাজ গছৰো লজে ফুলে ফলেণ হোৱা চুৰে চুৰে তোমাৰ গংগাই জানি তুমি দয়াৰ চাগৰ তুমি দয় জানি তুমি দয়াৰ চাগৰ তুমি দয় তোমাৰ নামে গংগা হিয়া জয় পালোৰা নদী ঐ ছুটে চলে সাগৰ মহি তুমি দয়াৰ চাগৰ তুমি দয় जानी तुम्हें दया र सा गुम् दया म